গত এক মাস ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে প্রতিবাদ দানা বেঁধে উঠেছে, সেই প্রতিবাদের আগুন এখন সারা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। আপামর সাধারণ জনগণ রাজনীতির রং ছেড়ে দিয়ে মানুষ হিসাবে মনুষ্যত্বকে সামনে রেখে, মানবিকতাকে সামনে রেখে সকলের কণ্ঠে এখন একটাই দাবি, we want justice, আরজি করের নির্যাতিতার বিচার চাই। আর সেই বিচারকে কেন্দ্র করে গত তিন দিন ধরে স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানরত জুনিয়র চিকিৎসকেরা। আর সেই অবস্থানের মধ্যে থেকে এদিন আরও একবার মুখ পুড়ল রাজ্য bjp র। মূলত তৃতীয়বারের জন্য যখন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাধান সূত্র বার করার জন্য নবান্নের বিশেষ বৈঠক ভেস্তে যায়, তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেন এবং বৈঠকের একেবারে শেষে তিনি বলেন, মানুষ চাইলে তিনি পদত্যাগ করবেন, কিন্তু ওরা সমাধান চায় না, ওরা চায় চেয়ার। আর মুখ্যমন্ত্রীর এই পদত্যাগের কথাকে কেন্দ্র করে রাজ্য bjp নেমে পড়েছিল আসরে। রাজ্য bjp প্রচার করতে শুরু করে যে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা এবং রাজ্য জুড়ে আপামর জনগণই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছে এই মুহূর্তে। কিন্তু শুক্রবার জুনিয়র চিকিৎসকেরা যারা আজও স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানরত, তারা সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট করে দিলেন। তারা বললেন, bjp তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের আন্দোলনকে কলুষিত করে তুলেছেন। তারা স্পষ্ট বললেন, তাদের দাবি একেবারেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ নয়, তারা চেয়ারকে সম্মান করেন, তাদের একটাই দাবি সমস্যার সমাধান, তারা চান কাজে ফিরতে। আর তাদের পাঁচ দফা দাবিকে কেন্দ্র করেই তারা চাইছেন দ্রুত সমাধান সূত্র বেরিয়ে আসুক। রাজ্য bjp র নেতানেত্রীদের যখন দফায় দফায় এই আন্দোলনের মধ্যে নাক গলানোর চেষ্টা সত্ত্বেও তাদের মুখ ফুটছে, তখন শেষ বেলায় হয়তো বাকি ছিল শুভেন্দু অধিকারীর মুখ পোড়া। সেই মুখটি এবার শুক্রবার পুড়িয়ে দিলেন আন্দোলনরত এই জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু এই গোটা আন্দোলনের মধ্যে শুক্রবার আরও কতগুলি ঘটনা ঘটে। থাম্বনেলে যে বিষয়টি আপনারা দেখেছেন সেই বিষয়টি নিয়ে আলোচনায় যাওয়ার আগে আপনাদের আরও দুটি খবর দিয়ে রাখব। তা হচ্ছে, রাজ্য জুড়ে ছাব্বিশটি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুসারে এই মুহূর্তে উনত্রিশ জন প্রাণ হারালেন। আর যাকে কেন্দ্র করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মৃতদের পরিবারকে শুক্রবার দু লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করলেন।
কিন্তু এর চেয়েও অন্যতম গুরুত্বপূর্ণ খবরটি হলো, তা হচ্ছে আসলে যে ঘটনাকে কেন্দ্র করে এই এত বড় আরজিকর কাণ্ড বর্তমানে দাবানলের মতন রাজ্যের মানুষের মধ্যে প্রতিবাদ সঞ্চার করেছে, সেই নির্যাতিতার বিচার প্রক্রিয়া নিয়ে। নির্যাতিতার ওপর যে পাশবিক নির্যাতন চালিয়ে তাকে খুন করা হয়েছে, যে ঘটনায় এখনও পর্যন্ত একমাত্র ধৃত একজনই, যার নাম সঞ্জয় রায়, তার ইতোমধ্যেই পলিগ্রাফি টেস্ট করেছে সিবিআই। কিন্তু তার মধ্যে থেকেও সঞ্জয় রায়ের কাছ থেকে পাওয়া অসংলগ্ন উত্তরের জেরে সিবিআইয়ের তরফে আলিপুরের বিশেষ আদালতে সঞ্জয় রায়ের জন্য নার্কো টেস্টের আবেদন জানানো হয়। আদালত প্রথম দফায় সিবিআইয়ের সেই আবেদন মঞ্জুর করে, কিন্তু বাদ সাধল যখন সঞ্জয় রায় তার নার্কো টেস্টের আপত্তি জানালেন। আর সঞ্জয় রায় আপত্তি জানাবার সঙ্গে সঙ্গে সিবিআইয়ের বিশেষ আদালত সিবিআইয়ের করা এই আবেদন খারিজ করে দেয় এবং যার ফলেই এই মুহূর্তে এই গোটা আরজিকর কাণ্ড, যে নির্যাতিতাকে বিচার দেওয়ার জন্য বর্তমানে সিবিআই তদন্ত চালাচ্ছে, সেই সিবিআই আধিকারিকরা এবার কোন পথে এগোবেন? মূলত নার্কো টেস্ট ছাড়াও আরও বেশ কতগুলি পদ্ধতি আছে আসল তথ্য জানার, যার মধ্যে অন্যতম হচ্ছে ব্রেন ম্যাপিং। নার্কো টেস্টের মাধ্যমে যাকে জেরা করা হয় বা যাকে প্রশ্নের বিনিময়ে উত্তর যার থেকে নেওয়া হয়, সেই ব্যক্তিকে অর্ধ সচেতন করা হয় ওষুধের মাধ্যমে। এবার সেই ব্যক্তি যদি নিজে সম্মতি না দেন, তাহলে কখনোই সেই ব্যক্তির শরীরে তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো গোষ্ঠী তার শরীরে কোনো রকম ওষুধ প্রয়োগ করতে পারে না এবং এটি সরাসরি মানবাধিকারের সঙ্গে যুক্ত। আর সেই মানবাধিকারকে সামনে রেখেই এই গোটা ঘটনায় ধৃত সঞ্জয় রায় তার নার্কো টেস্টের আপত্তি জানিয়েছে। কিন্তু এই গোটা প্রেক্ষাপটের মধ্যে এই তিন তিনটি ঘটনা ছাড়াও চতুর্থ সবচেয়ে বড় ঘটনা ঘটে, তা হচ্ছে ইডির তরফে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, যিনি বর্তমানে রয়েছেন আলিপুরের জেলে, সেই Sandip Ghosh এর বাড়িতে ইডি গেছিল ফের তল্লাশি অভিযানে। শুধু Sandip Ghosh এর বাড়িতে নয়, এয়ারপোর্টের কাছাকাছি তার এক আত্মীয়ার বাড়িতেও ইডি গেছিল তল্লাশি অভিযানে। সেই আত্মীয়ার বাড়ি থেকে এদিন ইডি উদ্ধার করে একাধিক প্রপার্টির নথিপত্র, টেন্ডারের নথিপত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্ধার করে এক গুচ্ছ উত্তরপত্র। যে উত্তরপত্র নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে এই যে উত্তরপত্রগুলি পাওয়া গেল, সেই উত্তরপত্রগুলি কাদের। প্রশ্ন, কেন Sandip Ghosh এর আত্মীয়ার বাড়িতে ওই উত্তরপত্রগুলো আছে? প্রশ্ন, কি কারণে Sandip Ghosh এর কাছে ওই উত্তরপত্রগুলো আসছিল?
প্রশ্ন, ওই উত্তরপত্রগুলোর বিনিময়ে কি Sandip Ghosh ঘুষ নিয়েছিলেন এবং সেই ঘুষের বিনিময়ে ওই উত্তরপত্রগুলি যে সকল পাশ করা চিকিৎসকদের তাদের কি পাশ করিয়েছিলেন? আর এই সমস্ত প্রশ্ন নিয়েই শুরু হবে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু তার আগে আপনাদের ওই একটা কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করতে হবে, আর সম্পূর্ণ আলোচনাটা শুনে আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট লিখে জানাতে হবে কমেন্ট বক্সে। আর এই আলোচনাটা যখন আগেও শুনবেন তাহলে একটা লাইক এখনই করুন। আর তাই চলুন কথা না বাড়িয়ে উত্তরপত্রগুলো যাদের, তারা কি ঘুষ দিয়ে পাশ করেছিল কি করেনি তা নিয়ে এবার আলোচনায় এগোনো যাক। প্রসঙ্গ হলো, একদিকে যখন স্বাস্থ্য ভবনে এখনও অনড় জুনিয়র চিকিৎসকেরা তারা এখনও নিজেদের অবস্থান এবং কর্মবিরতি জারি রেখে প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছেন, যে প্রতিবাদ কর্মসূচিতে ইতোমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষও এসে অংশগ্রহণ করছেন, সেই পরিপ্রেক্ষিতের মধ্যে দাঁড়িয়ে আরজিকরের তদন্ত দু দুটি কেন্দ্রীয় সংস্থা করছে। একটি হচ্ছে আরজিকরের আসল ঘটনা, নির্যাতিতাকে বিচার দেওয়ার জন্য নয়ই অগস্ট নির্যাতিতার ওপর যে পাশবিক অত্যাচার হয় এবং তারপর তাকে যেভাবে হত্যা করা হয় সেই ঘটনার তদন্ত, এবং সেই ঘটনার তদন্তের বর্তমান কি অবস্থা এবং শুক্রবার সেই তদন্ত কোথায় বর্তমানে দাঁড়িয়ে তা কিন্তু শুরুতেই ব্যাখ্যা করলাম। কিন্তু দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গোটা আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত দেড় বছর ধরে চলেছে তুমুল আর্থিক দুর্নীতি, আর যার অন্যতম মাথাই হচ্ছেন এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. Sandip Ghosh ধরা পড়ার পর থেকেই আপনি হয়তো একটা বিষয় খেয়াল করেছেন, তা হচ্ছে রাজ্য জুড়ে সকল চিকিৎসক একযোগে নিজেদের সৎ নিজেদেরকে অত্যন্ত সততার পূজারী হিসাবে ব্যাখ্যা করতে এবং তুলে ধরতে ব্যস্ত হয়ে পড়েছেন। সকলেই বর্তমানে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এক কণ্ঠে প্রতিবাদে সরব হয়েছেন। সিনিয়র চিকিৎসকেরা দাঁড়িয়েছেন জুনিয়র চিকিৎসকদের পাশে, এমনকি সিনিয়র চিকিৎসকেরা পাল্টা বৃহস্পতিবার হুমকিও দিয়েছেন যে রাজ্য সরকার যদি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেয় তাহলে তারা সারা রাজ্য জুড়ে সরকারি এবং বেসরকারি সকল হাসপাতাল জুড়ে কর্মবিরতিতে যাবেন। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েই সন্দীপ ঘোষকেই সরাসরি একমাত্র একমাত্র কুটিল ব্যক্তি হিসাবে এই গোটা চিকিৎসক মহল দাঁড় করাতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, Sandip Ghosh কি একাই চোর?
প্রশ্ন, Sandip Ghosh কি একাই দুর্নীতিপরায়ণ? মানে রাতারাতি রাজ্যের সকল ডাক্তাররা যেভাবে নিজেদেরকে একেবারে স্বচ্ছতার প্রতিমূর্তি হিসাবে তুলে ধরেছেন, বাস্তবটা কি তেমন? যদি সেটাই হতো তাহলে রাজ্যের একাধিক সিনিয়র ডাক্তারেরা যে তাদের বকলমে বা সরাসরি তাদের নামে যে নার্সিংহোমগুলি চালান, যে বেসরকারি হাসপাতালগুলো চালান, তাতে কেন দিনরাত রোগীদের গলা কাটা হয় বা রোগীদের ডাকাতি করা হয়? কেন যে প্রসূতির সাধারণ ডেলিভারি হওয়া সম্ভব, কেন সেই প্রসূতি এবং তার পরিবারকে ভয় দেখিয়ে তারা সিজার করেন এবং পরবর্তী দীর্ঘ সময়ের জন্য সেই প্রসূতিকে বিপুল শিরদাঁড়ায় যন্ত্রণা ভোগ করার জন্য ছেড়ে দেওয়া হয়? কেন অ্যাপেন্ডিক্স গলব্লাডারের মতন ছোটোখাটো অপারেশনের জন্য এক থেকে দেড় লক্ষ টাকা অবধি রুগী পরিবারের পকেট কাটা হয়? আর এই সমস্ত প্রশ্ন যখন উঠবে তাহলে তখন আপনারা একটা বিষয় হয়তো বুঝতে পারবেন যে রাতারাতি যে Sandip ঘোষকেই শুধুমাত্র চোর বলে ব্যাখ্যা করতে শুরু করেছেন রাজ্যের সিনিয়র চিকিৎসকেরা, তেমনটা নয়। যে সিনিয়র চিকিৎসকেরা সোশ্যাল মিডিয়ায় এবং সংবাদ মাধ্যমে অত্যন্ত ফুটেজ খেয়েছেন, তার মধ্যে আছেন বিখ্যাত মেডিসিনের ডাক্তার, আছেন বিখ্যাত কার্ডিয়াক স্পেশালিস্টও। কিন্তু এদের দুজনের বিরুদ্ধেও একসময় গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠেছে। এমনকি যে কার্ডিয়াক স্পেশালিস্ট খুব বড় বড় বক্তব্য কনভেনশনে এবং সংবাদ মাধ্যমে, আবার কখনো নিজের সোশ্যাল মিডিয়ার পাতায় আউড়ে যাচ্ছেন, সেই কার্ডিয়াক স্পেশালিস্টের বিরুদ্ধেই কিছু বছর আগেই রোগীর শরীরের ভেতর অস্ত্রোপচারের পর অস্ত্রোপচারে ব্যবহৃত হওয়া বিভিন্ন ছুরি কাঁচির বেশ কিছু জিনিস তার শরীরে রেখেই তিনি সেলাই করে দিয়েছিলেন, যার জেরে সেই সময় স্বাস্থ্য দপ্তরের তিনি বেশ ধমক খেয়েছিলেন। যদিও আদালত অবধি মামলা গড়ালেও পরবর্তীকালে সেই মামলার কি অবস্থা আমরা কেউ জানি না, কিন্তু তা সত্ত্বেও সেই কার্ডিয়াক স্পেশালিস্ট নিজেকে অত্যন্ত সততার প্রতিমূর্তি হিসাবে বর্তমানে তুলে ধরেছে। কিন্তু সে যাক, Sandip ঘোষই বর্তমানে একমাত্র দুর্নীতিপরায়ণই ধরে নিলাম। আর যদি তিনি একমাত্র দুর্নীতিপরায়ণ ধরে নিই, তাহলে শুক্রবার তার আত্মীয়া, অর্থাৎ যে আত্মীয়া এয়ারপোর্টের কাছে একটি বহুতলে থাকেন, সেই আত্মীয়ার বাড়ি থেকে উদ্ধার হলো একাধিক নথিপত্র। ইডির তদন্তকারী দল সেই বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে একাধিক প্রপার্টির কাগজ, যার সিংহভাগই Sandip ঘোষের নামে, একাধিক টেন্ডারের কাগজ, যে টেন্ডারের কাগজগুলি দেখার পর ইডি সূত্রে অনুমান করা হচ্ছে যে এর মধ্যে থেকে দুর্নীতির বিপুল সন্ধান আগামী দিনে উঠে আসতে চলেছে। কিন্তু এই প্রপার্টি এবং টেন্ডারের কাগজ ছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ইডির আধিকারিকরা এদিন তল্লাশি অভিযানের সময় ওই আত্মীয়া, অর্থাৎ Sandip ঘোষের ওই আত্মীয়ার বাড়ি থেকে উদ্ধার করে, তা হচ্ছে গুচ্ছ গুচ্ছ উত্তরপত্র। যে উত্তরপত্রগুলি ইডি সূত্রে দাবি করা হয়েছে যে গত দেড় বছরের। এবার সরাসরি বিষয় নিয়ে আলোচনায় আসি, তা হচ্ছে ওই উত্তরপত্রগুলি যেগুলি গত দেড় বছরের, সেই উত্তরপত্রগুলি Sandip ঘোষের বাড়িতে এলো কি করে?
সাধারণ উত্তর অবশ্যই সন্দীপ ঘোষই তার আত্মীয়ার বাড়িতে নিয়ে এসে রেখেছিলেন। তাহলে প্রশ্ন, তার আত্মীয়া কি জানতেন না? সাধারণ ভাষায় যদি বলতে হয় যে ধরুন আপনার কোনো নিকট আত্মীয় আপনাকে যদি একটি ব্যাগ রাখতে দেয়, স্বভাবতই আপনার মধ্যে প্রথমেই প্রশ্ন উঠবে যে এই ব্যাগে কি আছে, আপনি সেই প্রশ্নও করবেন। এবার যদি সেই অতি নিকট আত্মীয় বলে যে এই ব্যাগে কিছু আমার অফিসিয়াল কাগজপত্র আছে, এখন রেখে দাও, পরের দিন আমি এসে নিয়ে যাব, দিয়ে তিনি আর কোনোদিনই নিয়ে গেলেন না, আপনার বাড়িতেই মজুত করে দিলেন, কিন্তু অফিসিয়াল কাগজপত্র আছে এবং সেই অফিসিয়াল ব্যক্তি যদি এই ধরনের একটি সাম্মানিক প্রতিষ্ঠানে কর্তব্যরত হন, তাহলে আপনি কি আর তাতে সন্দেহ প্রকাশ করবেন? আপনি সেই কাগজপত্র তুলে রাখবেন। এবার এটা যতটা সহজভাবে আমরা ভাবছি হয়তো ততটা সহজ নয়। হয়তো তার এই নিকট আত্মীয় অর্থাৎ সন্দীপ ঘোষের নিকট আত্মীয় জানতেন ওর মধ্যে এক্স্যাক্টলি কী কাগজ আছে। তা তো আগামী দিনে ইডির এই অভিযান এবং তার জেরে যে জিজ্ঞাসাবাদ এবং তদন্ত চলবে সেখান থেকে ধীরে ধীরে প্রকাশ পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, উত্তরপত্রটি যে আত্মীয়ার বাড়ি থেকে উদ্ধার হলো সেই উত্তরপত্র এটা তো জলের মতন স্পষ্ট সন্দীপ ঘোষের দ্বারাই এসেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই উত্তরপত্রগুলো Sandip Ghosh কি করে তার আত্মীয়ার বাড়িতে নিয়ে এসে রাখলেন? অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষার পর পরীক্ষার ওই উত্তরপত্র কি করে সন্দীপ ঘোষের কাছে এলো? মানে আপনি একটা স্বাভাবিক যুক্তি দিয়ে ভাবুন, আপনার ছেলে বা মেয়ে পরীক্ষা দিয়েছে স্কুলে, এবার পরীক্ষার যে উত্তরপত্র তা তো স্কুলে থাকা উচিত। এবার যদি সেই উত্তরপত্র তাদের প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা বা অন্য কোনো স্কুলের সহশিক্ষক সহশিক্ষিকার বাড়িতে থাকে, তাহলে আপনার মধ্যে বা যারা সেটি দেখবেন তাদের মনে প্রশ্ন জাগবে। ঠিক এক্ষেত্রেও সেটি, এক্ষেত্রে আপনার এবং অন্যান্যদের মধ্যে যে সন্দেহ উঠে আসছে, তাহলে আসুন এবার সেই সন্দেহ নিয়ে ব্যাখ্যা করি। এই গোটা আরজিকর দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একটি অভিযোগ উঠেছিল, তা হচ্ছে যে ঘুষের বিনিময়ে Sandip Ghosh বিভিন্ন পরীক্ষার্থীকে পাশ করিয়েছেন, অর্থাৎ তারা পাশ করে ডাক্তার হয়েছেন। কখনো প্র্যাকটিক্যাল পরীক্ষায় ঘুষ নিয়ে পাশ করিয়েছেন, আবার কখনো থিওরিটিক্যাল পরীক্ষায় ঘুষ নিয়ে পাশ করিয়েছেন। এবার এই উত্তরপত্রগুলি প্র্যাকটিক্যাল পরীক্ষার না থিওরিটিক্যাল পরীক্ষার তা কিন্তু স্পষ্ট করে ইডির তরফে কিছু জানানো হয়নি এবং ইডির সূত্রেও আমরা তার কোনো তথ্য পাইনি। যদি ধরে নিই যে এটি কোনো একটি অর্থাৎ প্র্যাকটিক্যাল বা থিওরি কোনো একটির উত্তরপত্র এবং সেই উত্তরপত্রগুলি যাদের, তারা যদি ফেল করে থাকেন এবং তাদের থেকে যদি ঘুষের বিনিময়ে তাদেরকে পাশ করানো হয়, তাহলে প্রশ্ন কেন শুধুমাত্র সন্দীপ ঘোষকেই দুর্নীতির জন্য সাজা দেওয়া হবে? কেন যে বর্তমানে চিকিৎসক হয়ে যাওয়া কিন্তু সেই সময় যারা পড়ুয়া ছিল সেই চিকিৎসকদের কেন লাইসেন্স বাতিল করা হবে না? সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে বর্তমানে একাধিক তথ্য ইডি এবং সিবিআইয়ের তরফে আমাদের সামনে উঠে এসছে, যদিও তা এখনো পর্যন্ত সাংবাদিক বৈঠক বা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের সামনে এই দুটি সংস্থাই তুলে ধরেনি, কিন্তু পুরোটাই সূত্র মারফত বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে।
এবার আপনি একটা বিষয় ভেবে দেখুন, যে সকল এই পড়ুয়ারা, মানে যারা ফাইনাল ইয়ারে ডাক্তারি পড়ছিল, যারা এই উত্তরপত্রগুলোর আসলে মালিক, তারা যদি ফেল করে থাকে এবং তারা যদি ঘুষ দিয়ে পাশ করে, তাহলে কি তাদের ডাক্তারি করার কোনো যোগ্যতা আছে? তাহলে কি উচিত নয় তাদের চিহ্নিত করে তাদের ডাক্তারির লাইসেন্সটা খারিজ করে তাদেরকেও একই সঙ্গে সন্দীপ ঘোষের পাশের সেলে জায়গা করে দেওয়া? কারণ তারা নিজেদের চাকরি জীবনের শুরু থেকেই দুর্নীতির সঙ্গেই যুক্ত, তারা দুর্নীতিকে আশ্রয় করেই তারা কিন্তু পরীক্ষায় পাশ করেছে। একটা বিষয় আপনাদের হয়তো মনে আছে, কলকাতা হাইকোর্টের তরফে এসএসসি দুর্নীতিকাণ্ডে আঠাশ হাজারের বেশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করে দিয়েছিল এই দুর্নীতিকে সামনে রেখে। যদিও বর্তমানে শীর্ষ আদালতে সেই আদেশের ওপর স্থগিতাদেশ রয়েছে, কিন্তু পর্ষদ এবং সিবিআই এর তরফে দাবি করা হয়েছিল পুরো আঠাশ হাজার নয়, তার মধ্যে আট থেকে সাড়ে আট হাজার টাকা দিয়ে জালিয়াতি করে চাকরি পেয়েছে যারা আসলে অযোগ্য প্রার্থী। তাহলে হিসাব মতো সেই আট থেকে সাড়ে আট হাজার অযোগ্য প্রার্থীদের চাকরি অবশ্যই যাওয়া উচিত। এখানে দলমত নির্বিশেষে শুধু না, আপনি যদি অন্ধ তৃণমূল ভক্ত বা মমতা বন্দ্যোপাধ্যায় ভক্ত হন, তাতেও আমি হয়তো বলবো, আপনিও হয়তো এটা বলবেন যে ঘুষ দিয়ে যারা এসএসসিতে চাকরি পেয়েছে তাদের অবশ্যই অযোগ্য এবং তাদের অবশ্যই চাকরি শুধু যাওয়া উচিত না, তারা যতদিন মাইনে পেলেন সেই মাইনে তাদের থেকে সুদ সমেত আদায় করা উচিত, আর যদি তারা সেই টাকা ফেরত না দেয় তাহলে তাদের ধরে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। ঠিক যদি সেটাই আপনার মতামত হয়ে থাকে তাহলে কেন এক্ষেত্রে হবে না? সন্দীপ ঘোষকে যারা ঘুষ দিয়ে গত দেড় বছরে পাশ করেছে সেই সকল চিকিৎসকদের কেন কোনো সাজা হবে না? তাদেরকে কেন চিহ্নিত করা হবে না? আরজি করেরই বিপুল দুর্নীতির মধ্যে যার অন্যতম হচ্ছে হাসপাতালের বর্জ্যকেন্দ্রিক দুর্নীতি এবং পাশাপাশি আরেকটি দুর্নীতি হচ্ছে পরীক্ষার দুর্নীতি। তো এই পরীক্ষার দুর্নীতিকে কেন্দ্র করে যখন সন্দীপ ঘোষের আত্মীয়ার বাড়ি থেকে এতগুলি উত্তরপত্র উদ্ধার হলো এবং সেই উত্তরপত্রের ওপরে অবশ্যই যাদের উত্তরপত্র তাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আছে, তাহলে খুব সহজেই চিহ্নিত করা সম্ভব যে উত্তরপত্রগুলি কাদের। তাহলে কেন তাদেরকে ডেকে ইডি এবং সিবিআই একযোগে জিজ্ঞাসাবাদ করবে না? কেন তাদের প্রশ্ন করা হবে না তারা কত টাকা ঘুষ দিয়েছিল এবং কেন ঘুষ দিয়েছিল? আর তাতে যদি উঠে আসে যে তারা ঘুষের বিনিময়ে পাশ করেছে, তাহলে তাদের অবশ্যই কি লাইসেন্স বাতিল করা উচিত না? শুধু লাইসেন্স বাতিল নয়, তাদের কি জেলে পুরে দেওয়া উচিত নয়? তাদের কি সাজা হওয়া উচিত নয়? আপনি কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। আর আজকের এপিসোড আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ আপনি দেখতে থাকুন Ashirban the truth, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বান, নমস্কার।